সূরা আল আনকাবুত চার নম্বর আয়াতে তিনি বলছেন,
أم حسب الذين يعملون السيئات أن يسبقونا ساء ما يحكمون।
আল্লাহ তাআলা তিনি বলছেন, আম কি হাসিবতুম, ওরা মনে করে। দেখছেন আল্লাহ তাআলার বলার মাধুর্যতা কি? আম হাসিবতুম, ওরা কি মনে করে? কারা তারা? আবার তিনি বলছেন এখানে হাসিবা, ওরা কি মনে করে? কারা তারা? ইয়ামালুনা সাইয়্যাত, পাপিষ্ঠ যারা, ওরা কি মনে করছে ইয়ামালুনা আল্লাহকে ওভারটেক করবে? চোর, ধান্দাবাজ, হত্যাকারী, লুণ্ঠনকারী, জেনাকারী, চুরিকারী, বদমাশি, ডাকাতি, আলেমদেরকে হত্যাকারী, দেশ থেকে যারা তাড়িয়ে দেবে মুসলিমদেরকে, এই সমস্ত পাপিষ্ঠ যারা, যারা জালিম, যারা স্বৈরাচার, ওরা কি মনে করছে ইয়ামালুনা সাইয়্যাত, ওরা আলেমদেরকে গালি দেয়, ওরা মাদ্রাসায় তালা লাগায়, ওরা মসজিদ মাঝে মাঝে দেখেন না দিল্লিতে মসজিদ ভেঙে দিল, এরাই তারা ইয়ামালুনা সাইয়্যাত, পাপিষ্ঠ ওরা। আম হাসিবাল্লাযীনা, ওরা মনে করছে কি ইয়ামালুনা সাইয়্যাত, পাপিষ্ঠ, ধোঁকাবাজ, ধান্দাবাজ, ইসলামের চূড়ান্ত দুশমন যারা, যারা মসজিদে তালা লাগায়, যারা মাদ্রাসায় তালা বন্দি করে, তালা লাগায়, আলেমদেরকে জেলখানায় বন্দি করে, হক্কানি ওলামাদেরকে হত্যা করে, আবার কখনো কখনো হক্কানি আলেমদেরকে অপবাদ দিয়ে দেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য করে, ওরা কি মনে করেছে আইয়াসবিকুনা, আল্লাহর সীমারেখাকে উপেক্ষা করবে? সাআমা, ছি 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 ছি, নিকৃষ্ট ওরা। ইয়াহকুমুন, ওদের হাকাম, ওদের ফায়সালা, ওদের সিদ্ধান্ত একেবারে নিকৃষ্ট। এটা আল্লাহ বলেছেন। ওরা মনে করে আমরা মনে হয় মসজিদ ভেঙে দেব, আমাদেরকে আল্লাহ মনে হয় ধরবে না। দিল্লির বাটপাড়ারা মনে করছে আমরা মসজিদ ভেঙে দেব, হনুমানের ছবি আমরা ওখানে লাগিয়ে দেব। ওরা মনে করছে মনে মরতে হবে না, আল্লাহর সামনে উপস্থিত হতে হবে না, জবাব দিতে হবে না, জাহান্নামে মনে হয় যেতেই হবে না। আল্লাহ বলেছেন ওরা এটা কি মনে করেছে? ছি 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 ছি, সাআ মা ইয়াহকুমুন, ওদের ফায়সালা, ওদের হাকাম, ওদের সিদ্ধান্ত একেবারে নিকৃষ্ট। শুনুন, মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহ তাআলার সামনে উপস্থিত হতে হবে, প্রত্যেকটি কর্মের জবাব আল্লাহ তাআলার সামনে দিতেই হবে, বাধ্য।
সব অডিও করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। কোরআনের কথা শোনার পরে যারা বাড়ি ঘুমায় ওরাই কোরআনকে অমূল্যায়নকারী। বিশ্বনবীর আদর্শ শোনার পরও যারা নাকে তেল দিয়ে তারা ঘুমায় ওরাই কোরআনকে অমূল্যায়নকারী। ধর্ম আমি আপনাকে শিখিয়ে দেব, পয়সা যদিও না দিতে পারবো, ধর্ম শেখাতে পারবো ইনশাআল্লাহ।